আসসালামু আলাইকুম গাইস, হ্যাপি কুকিং থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। বাট আজ আমরা কাশ্মীরের বাসমতি চাউলের ফুলা ভাত রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন আমি এখানে এক পোয়া চাউল নিয়েছি, বাট এখন আমি চাউলগুলো পুরো দু ঘন্টা ভিজিয়ে রাখবো। দু ঘন্টা ভিজিয়ে রাখার পরে চাউলটা আমি নিংড়িয়ে পানিটা ফেলে দেব।
গাইস দেখেন আমার সে চালগুনা দু ঘন্টা পর ভিজানো হয়ে গেছে। আমি সে চালগুনা দেখেন একটা স্টিলের গামলায় উঠেছি, আর এখানে আমি ফ্রাই প্যান দিয়েছি। এখানে আমি হাফ লিটারের মতন পানি অ্যাড করছি, সঙ্গে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করলাম। আমি এখানে দুই তিনটা এলাচ ছিল আর কিছু দারচিনি ছিল সেটা অ্যাড করছি। বাট এখানে আমি এক চামচ ঘি অ্যাড করছি। আমি এই পাশে গুঁড়া দুধ ছিল সেটা গুলিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করছি। দেখেন আমার সেটা বলক উঠে গেছে, বাট গরম হয়ে গেছে। আমি এখন এখানে কিছু কিশমিশ ছিল সেটা আমি সঙ্গে অ্যাড করলাম। বাট এখন আমি আমার সে পোলার চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ একদম কমে দেখেন আমার সে ফুলা ভাতটা হয়ে গেছে, কাশ্মীরের ইন্ডিয়ান ফরচুন চাউল। বাট এই দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একেবারেই ভাতটা প্রায় হয়ে গেছে। গাইস এই পাশে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখতেছি, ভাতটা হয়ে গেলে ওর উপরে আমি
গাইস দেখেন আমার সেই ইন্ডিয়ান বাসমতি চাল ফরচুন কোম্পানির হয়ে গেছে। দেখেন ভাতগুলো কত ঝরঝরে, কত বড় বড় হয়েছে। বাট আপনারা চাইলেই ইন্ডিয়ান বাসমতি চাউলের ফোলা ভাত এভাবে রান্না করবেন। টিপসটা আমি যেভাবে দেখলাম গাইস সেভাবে আপনারা রান্নাটা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যেন দোয়া করবেন নতুন নতুন ভিডিও যেন আপনাদের জন্য সবাইকে দিতে পারি। ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।